আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ayon Hasan, সবাইকে স্বাগতম আমার আরেকটি ভিডিওতে। প্রথমে শুভ নববর্ষ সবাইকে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ছয়টা পঁচিশ। আমি এখন যাচ্ছি হচ্ছে জবে। তো ভাবলাম যে আমাকে অনেক স্টুডেন্ট ফোন দেয় অ্যাপ্লিকেশন করার জন্য, তখন অনেকে একটি কোশ্চেন করে, সেটা হইতেছে যে হ্যাঁ, রাশিয়াতে পড়ালেখার পর যে স্টুডেন্টের যে ভবিষ্যৎ সেটা আসলে কিরকম হয়। আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। তো শুরুতেই একটি কথা আগে বলি, সেটা হচ্ছে যে যারা বিগত দিনে রাশিয়াতে আসছে, আজকে যারা রাশিয়াতে প্রতিষ্ঠিত, যারা রাশিয়াতে অনেক ভালো ভালো পর্যায়ে আছে, তাদের বিষয়ে একটু কথা বলি। আমি যাদেরকে চিনি এখন পর্যন্ত, যারা রাশিয়াতে হয়তো নিজের কোনো একটা কোম্পানিতে আছে অথবা ইঞ্জিনিয়ার হিসাবে আছে অথবা কোনো একটা ভালো পজিশনে আছে, তারা যখন আসে তারা কিন্তু হুট করে আজকে এই পর্যায়ে যাইতে পারে নাই। অবশ্যই সে পর্যন্ত তাদের সেই হার্ড ওয়ার্কিংটা করতে হয়েছে। সো ফার্স্টে আমি যতটুকু শুনছি, যতটুকু দেখছি, যারাই রাশিয়াতে এখন সেটেল তারা বেশিরভাগই কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজে ছিল, মানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়ালেখা করছে। সেটা আপনি যে কোনো সাবজেক্টই ধরতে পারেন। ইভেন যারা এমবিবিএসও করছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে, তারাও কিন্তু এখন রাশিয়ার কোনো না কোনো হসপিটালে মানে কর্মরত আছে। সো আপনার যদি রাশিয়াতে সেটেল হওয়ার ইচ্ছা থাকে, যদি রাশিয়াতে ভালো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে আমি অবশ্যই বলবো আপনাকে অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়ালেখা করতে। সেটা আপনি ইঞ্জিনিয়ারিংও পড়তে পারেন, সেটা আপনি বিজনেস রিলেটেড সাবজেক্ট পড়তে পারেন, অথবা সেটা আপনি এমবিবিএস অথবা যে কোনো সাবজেক্ট যেটাই হোক না কেন, অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়ার চিন্তা ভাবনা। যদি আপনার এরকম চিন্তা ভাবনা থাকে যে আমি পড়ালেখার পর রাশিয়াতেই কোনো একটা কিছু করব, ইভেন রাশিয়াতে আমি সেটেল হয়ে যাব, সেক্ষেত্রে অবশ্যই আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজটাই ল্যাঙ্গুয়েজটা ভালো করে জানতে হবে এবং ওই ল্যাঙ্গুয়েজেই আপনি পড়ালেখা করতে পারেন। এখন আসি মানে আপনি কি ধরনের সাবজেক্ট পড়তে পারেন বা কি ধরনের সাবজেক্টের ভ্যালু অনেক বেশি। তো প্রথমে আপনি চাইলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো দেখতে পারেন, যেমন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, এসব রিলেটেড সাবজেক্টও পড়তে পারেন। বিজনেসের ক্ষেত্রে আপনি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পড়তে পারেন, ম্যানেজমেন্ট পড়তে পারেন, IT related সাবজেক্টগুলো পড়তে পারেন। এই সমস্ত সাবজেক্টের ভ্যালু অনেক বেশি। যদি আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে পারেন, I hope আপনি ফিউচারে ভালো কিছু করতে পারবেন। এই চিন্তা ভাবনা একটু এইরকম ভাবে করে ফেলেন যে আমি রাশিয়াতে যে এসে সেটেল হয়ে যাবো, ভাই সবকিছুই হবেন, কিন্তু আপনাকে অবশ্যই টাইম নিয়ে করতে হবে এগুলা।
কারণ এমন না যে আপনি এখানে আসার সাথে সাথেই সবকিছু পাওয়া যাবেন। আপনি যখন এখানে আসবেন, আপনি পড়ালেখা করবেন, রাশিয়ান ল্যাঙ্গুয়েজে ব্যাচেলরটা করবেন। ব্যাচেলর করার পরে যখন মাস্টার্সে যাবেন, তখন থেকে আপনি প্রিপারেশন নেবেন যে আপনি কিভাবে রাশিয়াতে ভালো একটা জায়গায় জব করতে পারেন। এখানে যারা বাংলাদেশে আছে, যারা আজকে অনেক বড় পঁচিশ থেকে তিরিশ বছর ধরে থাকে, তারা কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পারছে শুধুমাত্র তাদের হার্ড ওয়ার্কিংয়েই। যদি তারা পারে অবশ্যই আপনি পারবেন, কারণ সে পারলে আপনি কেন পারবেন না? কিন্তু আপনাকে ওই রোডটা অবলম্বন করতে হবে যে তারা কিভাবে আজকে এই পর্যন্ত আসতে পারছে। সো আপনি প্রথমে ব্যাচেলর করেন রাশিয়ান ল্যাঙ্গুয়েজে, তারপরে আপনি ভালো একটা মানে সাবজেক্টে ব্যাচেলর করার পরে যখন ভালো একটা অভিজ্ঞতা হবে, তখন এই রিলেটেড জব খোঁজার জন্য ট্রাই করবেন। এবং অবশ্যই আমি একটা জিনিস সবাইকে বলবো, আপনি যে অবশ্যই সব থেকে ভালো সম্পর্ক রাখবেন রাশিয়ানদের সাথে, কারণ দেখবেন যে তারাই হয়তো ফিউচারে আপনার কোনো হেল্প করতেছে জবের ক্ষেত্রে বা কোনো একটা ইয়ের ক্ষেত্রে। আবার যাদের ইচ্ছা আছে যে আমি রাশিয়াতে ব্যাচেলর করব বাট মাস্টার্স করব অন্য জায়গায়, তাদের কথা ভিন্ন, তারা চাইলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট নিয়েও পড়তে পারেন। সো এই জিনিসগুলো আপনার বুঝতে হবে। এখানে সবাই জব করে, স্টুডেন্ট অবস্থাতেও জব করা যায়, কিন্তু আপনার যদি মেইন টার্গেট থাকে ফিউচারে রাশিয়াতে আপনার সেটেল হওয়া, ফিউচারে রাশিয়াতে ভালো ভালো কোম্পানিতে জব করা, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে জানতে হবে। আর রাশিয়ান ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানলে আপনি যে কোনো জব ভালো করে পড়তে পারবেন। সো আমি সবাইকে আগে করবো, যদি এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে তারা যখন রাশিয়ান প্রিপারেটরি কোর্সে আসবে সেই সময় যেন অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা আয়ত্ত করবে। কারণ আপনি যখন রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে আয়ত্ত করবেন, ঠিক তখনই কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। সর্বোপরি ভাই, পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব না। আপনি চাইলে এখানে এসে সেটাও ভালো কিছু করতে পারবেন, বাট ডিপেন্ড করবে এটা আপনার উপর, আপনি কতটা হার্ড ওয়ার্কিং করতেছেন, কতটা মানে নিজের উপরে ট্রাস্ট রাখতে হবে। তো এইসব কিছু যখন আপনার নিজের উপরে থাকবে, তখন পৃথিবীতে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। সেটা জাস্ট উপর আল্লাহর নাম নিয়ে সুন্দরভাবে আপনি একটা মানে একটা একটা করে আগে চিন্তা করবেন, আগে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখবো, ভালো একটা সাবজেক্টে ব্যাচেলর করবো, দেন ব্যাচেলর করার পরে আমি একটা আস্তে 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 ভালো একটা প্রয়োজনে মাস্টার্স স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে মাস্টার্সে ভালো কিছু করবেন। দেন আপনি দেখবেন যে অটোমেটিকই রাশিয়াতে আপনার এরকম একটা অবস্থান হয়ে গেছে যে আপনি এখন জব চাইলেই করতে পারতেছেন। সো ট্রাস্ট রাখেন নিজের উপরে, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে? আর অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, যারা প্রিপারেটরি কোর্সে বা বিভিন্ন কোর্সে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, সো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আমি যতটুকু হেল্প করার অবশ্যই আমি আপনাদের হেল্প করবো। Thank you so much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভ নববর্ষ, আল্লাহ হাফেজ।